আমি এখন কোথায় আছি? মুজিবনগর স্মৃতিসৌধ।
আমরা এখন দাঁড়িয়ে আছি মুজিবনগরের সেই ঐতিহাসিক আমবাগানে। চারিদিকে শুধু আম গাছ আর আম গাছ। মুজিবনগরের যে আসল ভিউ, এখন আমরা তারই সামনে দাঁড়িয়ে আছি। ওই যে পিছনে দেখা যাচ্ছে যে ওর ভেতরে আছে বাংলাদেশের সব থেকে বড় মানচিত্র। তো আমরা আপনাদেরকে চেষ্টা করব যে ওই মিনারের উপর উঠে পুরো মানচিত্রটা দেখানোর। চলুন এবারে দেখানো যাক।
বাংলাদেশের বিশাল বড় পতাকা, আর এদিকে আছে বাংলাদেশের মানচিত্র। ওই মানচিত্রের উপরে কিভাবে যুদ্ধ করেছে সেটা দেখানো হয়েছে। এই যে রেল লাইন, এই যে মানুষ, এই মুক্তিযুদ্ধ মূলত এরা কিভাবে যুদ্ধ করেছে আমাদের জন্য 1971 সালে। তো এখন এই যে 5ই আগস্টের পরে যে আরেকটা স্বাধীনতা হয়েছে, তারপর থেকে কিন্তু এই যে মূর্তিগুলা ভেঙে দিয়েছে, ভেঙে একদম নষ্ট করে দিয়েছে। তার আগে অনেক সুন্দর ছিল মূর্তিগুলো, কিভাবে যুদ্ধ করেছিল সেটা ধারণ করা ছিল। দেখা যাচ্ছে যে কিভাবে আগে যদি 1971 সালের দিকে হানাদার বাহিনীরা ঘরে আগুন দিত, কিভাবে মেয়েদেরকে ইভটিজিং করতো, কিভাবে আমাদের মুক্তিযোদ্ধা ভাইদের ব্রাশ ফায়ার করতো, সব এখানে তুলে ধরা হয়েছে। তো অতীতের কাহিনীটা আসলে অনেক ভয়ঙ্কর, সেটা এখন না বললে নয়। তার বিনিময়ে আমরা এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি।
এদিকে সবকিছু ঘুরে ঘুরে দেখার পরে এখন আমরা যাচ্ছি অন্য সাইডে। আর হ্যাঁ, মুজিবনগরটা আসলে এত সুন্দর, না আসলে বুঝতেই পারবেন না। বাংলাদেশ স্বাধীনের সময় যে যুদ্ধটা হয়েছিল তার পুরো প্রসেসটা এখানে তুলে ধরা হয়েছে।
এখন ঘোরাঘুরি হাঁটাহাঁটি করার পরে দেখছি অডিটোরিয়ামের ভিতরে এমন একটা এসএসসি 87, 1987 ব্যাচের একটা প্রোগ্রাম আছে। তো চলুন প্রোগ্রামটা দেখার জন্য অডিটোরিয়ামের ভিতরে যাওয়া যাক, আসুন।
মনে করছিলাম সবার মতো আমরাও এখানে একটু ফটোশুট করব, তবে মানুষের ভিড়ের কারণে ফটোশুট করা আর হলো না, তাই আমরা সোজা অডিটোরিয়ামের ভিতরে চলে যাচ্ছি। ভিতরে ঢুকতেই দেখি তো গান বাজনা শুরু হয়ে গেছে। তার ভিতরে আমি আমার ক্যামেরাম্যানকে আর খুঁজে পাচ্ছি না, এই জন্য উকি দিয়ে দেখলাম। আমার ক্যামেরাম্যানকে বলছি যে শুধু আমাকে না দেখে একটু ওদেরকেও দেখাও যে দীর্ঘ 38 বছর পর কিভাবে পুনর্মিলনী অনুষ্ঠান করতে হয় সেটা ওরা দেখিয়ে দিচ্ছে। তো এভাবে দাঁড়াই থেকে দেখানো তো আর সম্ভব না, এই জন্য আমরা চারিদিকে সিট খুঁজছি। সিট খোঁজার পরে পেয়েও গেলাম। এরপরে নবাব সিরাজউদ্দৌলার মতো বসে পড়লাম। সিটে বসার পরে একটু ওয়েট করতে হবে, কারণ একটু পরে শুরু হবে। তো ওয়েট না করে আমি আবার আপনাদের সবাইকে একটু দেখিয়ে দিলাম। এরই মাঝে দেখি 38 বছর আগে এসএসসি দেওয়া দাদুরা কি সুন্দর ড্যান্স করছে। এরপরেই শুরু হবে আমাদের ম্যাজিক শো। এই যে আমাদের দাদু ম্যাজিক শোতে চলে এসেছেন, যে গলার ভিতরে ছুরিটা নিয়েছিলেন সেটা আবার টেনে টেনে বের করছেন। আসলে চমৎকার একটা ম্যাজিক। আমি ভাবতেই পারিনি যে 38 বছর পরে তারা এত সুন্দর একটা পুনর্মিলনী অনুষ্ঠান করবে এবং এই অনুষ্ঠানে এত সুন্দর নৃত্য দেখাবেন আমাদের মুরব্বী দাদুরা। ভাবতেই পারিনি যে প্রয়োজনীয় কাজে যে এত সুন্দর একটা কনসার্ট দেখতে পাবো। তো এই কনসার্টে অনেক সুন্দর সুন্দর গান হলো, তো গান একটু আপনারাও শুনুন।
সবকিছু মিলিয়ে আজকের দিনটা অনেক সুন্দর কাটলো, অনেক উপভোগ করলাম এই কনসার্টটা। ততক্ষণে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।